সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জিবনের ্দৌড় শেষ হয় না। জীবন এক অদ্ভুত দৌড়। কেউ শুরু করে জুতা সহ, আবার কেউ খালি পায়ে। কেউ জন্ম থেকেই 100 মিটার এগিয়ে থাকে, আবার কেউ হাঁটার আগেই হোঁচট খেয়ে পড়ে যায়। সময়ের সাথে আপনি বুঝতে পারবেন এই দৌড়ের নিয়মগুলো কখনোই সবার জন্য একরকম হয় না। আপনি হয়তো দেখবেন কেউ সহজেই সব কিছু শিখে নেয়, পরীক্ষার আগের রাত কয়েক ঘন্টা পড়াশোনা করে অসাধারণ ফলাফল করে, আর আপনি দিনের পর দিন খেটেও কাঙ্ক্ষিত রেজাল্ট পাচ্ছেন না। আপনার আশেপাশে এমন অনেক মানুষ থাকবে যাদের জীবন কোনো বাধাহীন রাস্তায় চলতে থাকে। তাদের কখনো টাকা পয়সার চিন্তা করতে হয় না, তারা তাদের বাবা মায়ের দেয়া ক্রেডিট কার্ডই তাদের বিল মিটিয়ে। আর আপনি একবার টিউশন ফি চাওয়ার আগে কত শতবার না ভেবে দেখেন, কারণ আপনি মধ্যবিত্ত। জীবনের এই খেলায় কেউ একদিনই জিতে যায়, আর কেউ বছরের পর বছর খেলেও বোর্ডে নাম লেখাতে পারে না। কেউ একটা স্টার্ট আপ শুরু করেই সাফল্য চূড়ায় চলে যায়, আর কেউ 10টা উদ্যোগ নিয়ে ব্যর্থ হয়ে লোনের বোঝা টানতে টানতে হারিয়ে যায়। ভাই, কখনো এমন হয় আপনি দেখবেন যে আপনার চেয়ে কম দক্ষ, কম পরিশ্রমী কেউ আপনার স্বপ্নের চাকরিটা পেয়ে গেছে, কারণ হয়তোবা সে সঠিক সময় সঠিক জায়গাটিতে ছিল, হয়তো তার রেফারেন্স ছিল, নয়তো তার ভাগ্য তার পক্ষে ছিল। এসব ভেবে হয়তো আপনার রাগ হবে, জীবনকে অন্যায় মনে হবে, কিন্তু বাস্তবতা হলো এই প্রতিযোগিতায় আপনি যদি তুলনায় ব্যস্ত থাকেন তাহলে ক্লান্ত ছাড়া আর কিছুই পাবেন না। এখানে কেউ একটা গাড়ির মালিক হওয়ার স্বপ্ন দেখে, আরেকজন সেই গাড়িটার বদলে আরও দামি কিছু চায়। বড় ফ্ল্যাটের মালিক হওয়া মানুষগুলো চায়, তাদের স্বপ্ন থাকে আরও বড় কিছু পাওয়ার বা করার। তাহলে উপায় হলো নিজের লেন ঠিক করা। এ দৌড় কারোর জন্য নয়, আপনার নিজের জন্য। অন্যর জীবনের দিকে না তাকিয়ে নিজের গতিতে এগিয়ে যাওয়া। জীবন সবসময় ফেয়ার হবে না, কিন্তু আপনি নিজেকে প্রস্তুত করতে পারেন, সময়ের সাথে নিজেকে গড়ে তুলতে পারেন। কারণ সত্যিকারে জয়ী হওয়ার জন্য গন্তব্য অবধি পৌঁছানোর দরকার নেই, দরকার শুধু এক পা এক পা করে সামনে এগিয়ে যাওয়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।